টিন এজের ছেলে মেয়েদের জন্য বলছি, বিশেষ করে মেয়েরা, তোমাদের যখন 10, 11, 12, 14 বয়স, পছন্দের কেউ যখন, অবশ্যই সেটা কোনো পুরুষ, যখন তোমার রূপের প্রশংসা করবে বা তোমার কোনো প্রশংসা করবে, তোমার কিন্তু শুনতে ভালো লাগবে। এটা খুব স্বাভাবিক কথা। যদি বলো আমার এগুলো ভালো লাগে না, বুঝতে হবে তুমি মিথ্যে বলছো। এটা সৃষ্টিরই একটা কি বলে অবিচ্ছেদ্য অংশ, যে অপোজিট সেক্সের লোকের প্রতি একটা আকর্ষণ থাকে। এটা একদম পরিবারেই, বাবা যেমন মেয়েকে বেশি ভালোবাসে, মায়ের সাথে বা ছেলের সাথে ভালো সম্পর্ক, এখানে কোনো নোংরামি নাই, খারাপ কিছু নাই। কিন্তু একজন নারী একজন পুরুষ, এটা স্বাভাবিক। আর ওই বয়ঃসন্ধিকালে অপোজিট জনের কথাবার্তা, তাকানো, কখনো কখনো একটু হয়তো কাঁধে স্পর্শ লাগলো কি হাতে স্পর্শ লাগলো, এই জিনিসগুলোতে শিউরে ওঠে, চমকে ওঠে, এটা খুব স্বাভাবিক। ছেলেদেরও একই অবস্থা। ছেলেদের আর একটু পরে 14, 15, 16 বছরের দিকে গেলে পরে মেয়েদের প্রতি খুব আকর্ষণ জন্মায়। শহরের জীবনে আজকাল এগুলো কোচিং সেন্টারে গিয়ে গিয়েও অনেক দুর্ঘটনা ঘটে যায়। আমি দুর্ঘটনা বলছি কেন? এই সময়টায় তোমাদের চোখে একটা সোডিয়াম আলোর চশমা থাকে। সোডিয়াম আলোতে কিন্তু রং চেনা যায় না। এখন ওই যে অপোজিট সেক্স, তুমি যদি ছেলে হও তাহলে একটা মেয়েকে তোমার অনেক ভালো লাগবে, ওর একটু হাসির আওয়াজটা ভালো লাগবে, কথা বলার সময় কথার স্টাইল ভালো লাগবে। মেয়েদেরও একই অবস্থা। কিন্তু এই সময়টা সাবধানতার সময়। যেমন এই এখন আবহাওয়াটার যে অবস্থা, গ্রীষ্ম গিয়ে শীতের আগমন হচ্ছে, এখন অনেকেই অসুস্থ হচ্ছে। যখন শোয় শুরুতে ফ্যানটা আস্তে করে চালায়, ভোরের দিকে যখন ঠান্ডা পড়ে ঘুম থেকে উঠে আর ফ্যান বন্ধ করা হয় না, কাঁথা কম্বল গায়ে দেওয়া হয় না, তো খুসুর খুসুর কাশি শুরু হয়ে যায়, অনেকের জ্বর জারিও হচ্ছে। এইরকম সিজন চেঞ্জের সময় যেমন মানুষ রোগাক্রান্ত হয়ে পড়ে, বয়ঃসন্ধিকালে গিয়েও কিন্তু দুর্ঘটনা ঘটিয়ে ফেলে। যাদের বাবা মায়েরা আগে থেকে এই ব্যাপারগুলো বন্ধুর মতন সন্তানের পাশে থাকে, তারা হয়তো এই দুর্ঘটনা থেকে বেঁচে যায়। মনে মনে ক্ষোভ থাকে, কেন আমাকে মিশতে দিল না। আর আমার মনে হয় এই জিনিসটা বাবা মাদেরও একটু ঝামেলা আছে। আগে যে বাসাগুলো আত্মীয় স্বজনের বাসায় যাওয়া আসা ছিল, হঠাৎ বলে দেবে, খবরদার ওই বাসায় যাবা না, ও বাসা থেকে কেউ আসলে বেশি কথাবার্তার দরকার নেই। কেন দরকার নেই এইটা আর বোঝায় না।
বোঝানোটা দরকার। যারা বাবা মা শুনছেন তারাও এটা মনে রাখবেন, একটু বুঝিয়ে দেবেন যে তোমার এইরকম একটা সমস্যা আসতে পারে, তোমার তো এখন এটা বুঝবার মতন জ্ঞান হয়নি। যেমন অবুঝ শিশুদের আগুনে হাত দিলে যে হাতটা পুড়বে, ওদের এখন বোঝার জ্ঞান হয়নি, তাই বড়দের তাকে সাবধানে রাখতে হয়, আগুন থেকে দূরে রাখতে হয়, নাহলে হাত দিলে পুড়ে গেলে এই সারা জীবন ক্ষত চিহ্নটা বয়ে বেড়াতে হবে। ভুল মানুষের সাথে সম্পর্কও কিন্তু এরকমই করে, আগুনে হাত দিয়ে হাত পোড়ানোর মতো দুর্ঘটনা ঘটিয়ে দেয়, সারা জীবন তার দাগ বয়ে বেড়াতে হয়। তাই দুর্ঘটনা যাতে না ঘটে এর জন্যে তোমাকে আরেকটু ওয়েট করতে হবে। তোমার যখন মেয়েদের 18-20 হয়ে গেলে ওরা সাধারণত আর ভুল করে না, আর ছেলেদের 21-22 পার হয়ে যাওয়ার পরে ওদের মোটামুটি বুঝবার একটা ক্ষমতা হয়। তবে সবার একদম 2 দুগুণে 22 এরকম করে হয় না, কেউ একটু আগে থেকেই বুঝে, কেউ আবার ম্যাচিউরড হতে আরও একটু সময় নেয়। তাই আমি বলেছিলাম, অনেকবারই বলেছি, আমার ইউটিউব চ্যানেলে Marlin's Short Stories sodium therapy part 1, 2, 3, 4 আছে। প্লিজ তোমার নিজের জন্য একটু দেখে নিও বয়ঃসন্ধিকালের, বিশেষ করে ছেলেরা। আর মেয়েদের জন্য সোডিয়াম থেরাপি আলাদা করে বলেছি, মেয়েরা চাইলে দেখতে পারো, দেখলে কোনো লস নাই। তোমরা অনেক ভিডিওই তো দেখো, এই ভিডিওটা যারা দেখছো বোঝা যাচ্ছে তারা ভিডিও দেখো, মাঝে মধ্যে হলেও দেখো। দেখোই যখন, তাহলে এরকম যদি থাকে কিছু যেটা তোমাকে এত বড় দুর্ঘটনা থেকে বাঁচাতে পারে, কেন দেখবে না? আর আমার ভিডিও তো ওই 15-20 মিনিটের হয় না, সর্বোচ্চ 10 মিনিট পর্যন্ত যায়, বেশিরভাগই 3 থেকে 7 মিনিটের মধ্যে করি। কোথাও লেকচার দিতে গেলেও আমি ওই 5-7 মিনিটের মধ্যেই যা বলার বলে ফেলি। দেখো কিন্তু, দেখে আমাকে জানাইও এটা অন্যদের দরকার আছে কি না। আর তোমার টিনেজ কোনো ভাই বোন থাকলে, ফ্রেন্ড থাকলে তাদের সাথেও শেয়ার করে দিও, কেমন? আজকে তাহলে এখানে থেমে গেলাম। ভালো থেকো, ভালো থেকো তোমরা সবাই। অনেক অনেক ভালোবাসা।